আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি, যারা 2025-এ ভর্তি পরীক্ষা দিবে, যাদের সেশন 2024 এবং 25, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিগত বছর প্রশ্ন নিয়ে আজকে তোমাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ ক্লাস রেখেছি। আসো সবাই আমরা ক্লাসটি উপভোগ করি। আসো আজকে আমরা প্রথম প্রশ্নটুকু দেখি। কি দেওয়া আছে? অনুমোদিত মূলধন 10 লক্ষ টাকা, তলবকৃত মূলধন 7 লক্ষ টাকা, অনাদায়ী মূলধন 20,000 টাকা। 12% হারে লভ্যাংশ ঘোষণা করলে লভ্যাংশের পরিমাণ কত? আমাদের প্রশ্নে বের করতে বলা হচ্ছে কত টাকা। অপশন দেওয়া আছে 1,20,000 টাকা, 84,000 টাকা, 36,000 টাকা, 81,600 টাকা। আসলে আমাদের এখানে একটু বুঝতে হবে অনুমোদিত মূলধন বিষয়টা কোন প্রসঙ্গে বলা হয়েছে। এটা মূলত হচ্ছে যারা আমার কোম্পানিগুলো শেয়ার দ্বারা বিজনেস করে, তারা সরকার থেকে যে টাকা দ্বারা নিবন্ধিত হয়, ঠিক আছে, তার মানে যে টাকার পারমিশন নিয়ে তারা ব্যবসাটা শুরু করে সেটা হচ্ছে অনুমোদিত মূলধন। এই অনুমোদন পাওয়ার পর তারা মার্কেটে কত টাকার মূলধন ছাড়ে তা হচ্ছে তলবকৃত মূলধন, ঠিক আছে। এখানে তারা মার্কেটে কত টাকার মূলধন ছেড়েছে? 7 লক্ষ টাকা। কত? 7 লক্ষ টাকা। ক্লিয়ার? তার মধ্যে অনাদায়ী মূলধন, তার মানে এই 20,000 টাকার মূলধন আদায় হয়নি। সো যে মূলধনটুকু আদায় হয়নি অবশ্যই তার উপর কি লভ্যাংশ দেওয়া হবে না। তাহলে এটা আমরা কি করব? বিয়োগ করে দিব। আবারও বলি, তলবকৃত হচ্ছে যে টাকাটা আদায়ের জন্য মার্কেটে ছাড়া হয়, ঠিক আছে, যে মূলধনটা আদায়ের জন্য মার্কেটে ছাড়া হয়, ছাড়া হয়েছিল 7 লক্ষ টাকা, তার মধ্যে 20,000 টাকা এখনও কি আদায় হয়নি। তাহলে এটা আমরা কি করব? বাদ দিব। 20,000 টাকা আমরা বাদ দিব। তাহলে যে অবশিষ্ট অংশ থাকবে তার উপর কি করা হবে? লভ্যাংশ দেওয়া হবে। অবশিষ্ট অংশ কত? 6,80,000 টাকা। ক্লিয়ার? তাহলে 6,80,000 টাকার উপর লভ্যাংশ দেওয়া হবে। আমরা 12% যদি লভ্যাংশ ঘোষণা করা হয় তাহলে আমরা দেখব এখন আমাদের রাইট অ্যান্সারটা কোনটা। 6,80,000 ইন্টু 12%। ক্লিয়ার? যার উত্তর হবে 81,600 টাকা। সঠিক উত্তর 81,600 টাকা। 81,600 টাকা। আশা করছি সবাই বুঝতে পেরেছ। দেখো কি বলা হয়েছে, একটি ওষুধ কোম্পানি 5 লক্ষ টাকার ওষুধ বিনামূল্যে নমুনা হিসেবে বিতরণ করে। চূড়ান্ত হিসাব প্রস্তুত করার সময় এই ব্যয় দেখানো হয় কোন হিসাবে? দেখো আমি একটা জিনিস মার্ক করে রেখেছি, চূড়ান্ত হিসাব। এর আগে আসো আমরা দেখে নিই, ওষুধ কোম্পানি 5 লক্ষ টাকার ওষুধ বিনামূল্যে বিতরণ করে। আমরা সবাই খুব ভালোভাবে জানি আমরা মূলত বিনামূল্যে কেন বিতরণ করি, আমাদের প্রচারের জন্য, যার নাম হচ্ছে বিজ্ঞাপন। ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছো আশা করছি। বিষয়টা হচ্ছে চূড়ান্ত হিসাব। দেখো আমরা যারা এখন আর্থিক অবস্থার বিবরণী করছি বা আর্থিক বিবরণী করি, তার পূর্ব নাম ছিল চূড়ান্ত হিসাব। ক্লিয়ার? যার পূর্ব নাম চূড়ান্ত হিসাব। সেই হিসাবে আমাদের এই হিসাবটুকু কোথায় বসবে?
সেটা আমাদেরকে জানতে চাওয়া হয়েছে, সেটা জানতে চেয়েছে। ক্লিয়ার? তাহলে দেখো অপশনগুলো, লাভ ক্ষতি, কারবারি, মালিকানা সত্ত্ব, উদ্ধৃতপত্র। খেয়াল করো আমি কিন্তু বলেছি বিজ্ঞাপন, বিজ্ঞাপন নিশ্চয়ই মালিকানা সত্ত্বতে আসে না, কারণ বিজ্ঞাপন একটা ব্যয়। ক্লিয়ার? উদ্ধৃতপত্র তো কখনোই যায় না যদি সেটা বিলম্বিত বিজ্ঞাপন না হয়। এখানে কি কোনো বিলম্বিত বিজ্ঞাপনের কথা বলা হয়েছে? না। যদি আমি বিজ্ঞাপনের জন্য বিনামূল্যে দেই তাহলে সেটা কি ক্রয় কমে আমার। ক্লিয়ার? আর বিজ্ঞাপন নামক একটা ব্যয় তৈরি হয়, বাট উদ্ধৃতপত্র বিলম্বিত বিজ্ঞাপন নামে কোনো কিছু বলা নাই। তাহলে দেখো একটা অপশনই বাকি, কারবারি, এটা তো কখনোই হবে না, কারবারি মানে ব্যবসা, এটা তো কখনোই হবে না। সো লাস্ট অপশন লাভ ক্ষতি। এই লাভ ক্ষতি হচ্ছে বিশদায় বিবরণীর পূর্ণ নাম, সরি, এই লাভ ক্ষতি হচ্ছে বিশদায় বিবরণীর পূর্ব নাম, ঠিক আছে, পূর্ব নাম। আগে এই বিশদায় বিবরণী যেটা আমরা দুইটা পার্ট পাই, মোট লাভ এবং নিট লাভ, তখন আগে বলা হতো এটা ক্রয় বিক্রয় একটা পার্ট ছিল, লাভ ক্ষতি আরেকটা পার্ট ছিল। ক্লিয়ার? তাহলে লাভ ক্ষতি যদি বিশদায় বিবরণীর নিট লাভের অংশ হয়, আবারও বলি বিশদায় বিবরণীর নিট লাভের অংশ হচ্ছে লাভ ক্ষতি। তাহলে বিজ্ঞাপন যদি সেটা নিট লাভের অংশে বা নিট লাভের বিশদায় বিবরণীর নিট লাভের অংশে বসে পরিচালন ব্যয় হিসেবে, তাহলে লাভ ক্ষতি যদি নিট লাভের অংশ হয়ে থাকে, বিশদায় বিবরণী নিট লাভের অংশ হয়ে থাকে, তাহলে কি স্যার লাভ ক্ষতি হিসেবে বসবে না? আশা করছি সবাই বুঝতে পেরেছো। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? লাভ ক্ষতি, যেটা আমাদের বিশদায় বিবরণী পূর্বের নাম ছিল, যেটা আমরা দুইটা অংশে পাই, মোট লাভ আর নিট লাভ। আগে ক্রয় বিক্রয় থেকে একটা পার্ট বের হতো মোট লাভ, আর আয় ব্যয় থেকে যে আমরা লাভ ক্ষতিটা এখন করি বিশদায় বিবরণী বাকি অংশটুকু, সেটা ছিল লাভ ক্ষতি নামে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? লাভ ক্ষতি। আশা করছি সবাই বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী স্টেপে যাই। তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যারা 2025 সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, যাদের টার্গেট হচ্ছে কমার্স ইউনিট মানে বাণিজ্য ইউনিট, তাদের জন্য আমাদের এই কোর্সটিতে থাকছে বাংলা 15টি লাইভ ক্লাস, ইংরেজি 15টি লাইভ ক্লাস, হিসাব বিজ্ঞান 20টি লাইভ ক্লাস, ব্যবস্থাপনা 20টি লাইভ ক্লাস। ভর্তি হওয়ার শেষ তারিখ 10ই ডিসেম্বর, ক্লাস শুরু হবে 5ই ডিসেম্বর। সো যারা যুক্ত হয়েছ এবং যারা ভর্তি হতে ইচ্ছুক তাদের জন্য যোগাযোগ নাম্বারটা হচ্ছে 01894262064। আর এই পুরো কোর্সটির জন্য তোমাদের জন্য রাখা হচ্ছে কোর্সটি 1800 টাকা। সো যারা যুক্ত হতে চাও তারা দ্রুত যুক্ত হয়ে যাও। আসো আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। প্রশ্নটাকে আমরা একটু পড়ি। অংশীদারগণ প্রতি মাসের মাঝামাঝি সময়ে ব্যবসায় থেকে 10% সুদে 3000 টাকা করে উত্তোলন করলে লাভ ক্ষতি আবন্টন ও অংশীদারদের মূলধন হিসাবে সুদের পরিমাণ কত দেখাবে? দেখো আমরা সবাই জানি এই অঙ্কটা কিন্তু বুঝতে পারছি অংশীদারি ব্যবসার অঙ্ক, যেখানে আমরা জানি যদি কোনো কিছু বলা না থাকে বা প্রতি মাসের মাঝামাঝি বলে তাহলে আমরা কি 6 মাসের সুদ ধরি, আর যদি প্রতি মাসের শুরুতে বলতো 6.5 মাসের সুদ ধরতাম, আর যদি প্রতি মাসের শেষে বলতো তাহলে আমরা 5.5 মাসের সুদ ধরে থাকি। যেহেতু আমাদের প্রতি মাসের মাঝামাঝি বলা হয়েছে, তাহলে আমরা কি 6 মাসের সুদ ধরবো। ক্লিয়ার? আসো আমরা পরিমাণটা বের করে নিই, এরপর সুদের পরিমাণটা বের করব। এখানে প্রতি মাসে 3000 টাকা, প্রতি মাসে 3000 টাকা, তাহলে 12 মাসে কত? 36,000 টাকা। তাহলে 36,000 টাকার উপর কত পার্সেন্ট? 10%, 10%। যেহেতু বলছি 6 মাসের সুদ ধরতে হবে, তাহলে কি করবো আমরা? 12 দিয়ে ভাগ, 6 দিয়ে গুণ করব, তাহলে আসতেছে কত? 36,000 10% 3600 টাকা। যেহেতু 12 দিয়ে 12 6 মাসে বের করতে হবে, আমরা কিন্তু হাফ করলেই হয়ে যায়। তাহলে 3600 টাকার হাফ কত? অর্ধেক কত? 2800 টাকা। এটা 12 দিয়ে ভাগ দিয়ে 6 দিয়ে গুণ করলে হবে, বা এটার অর্ধেক করলেও হয়ে যাবে। তাহলে সঠিক উত্তর কোনটা? 2800 টাকা। তাহলে আমাদের সঠিক উত্তর 2800 টাকা, উত্তর গ। আশা করছি সবাই বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। কার্যপত্রে কোনটি লিপিবদ্ধ হয় না? কার্যপত্রে কোনটি লিপিবদ্ধ হয় না? অপশনগুলো দেখি। উত্তোলন, সমাপনী দাখিলা, সমন্বয় দাখিলা, লাভ ক্ষতির সময়কাল। খেয়াল করো, উত্তোলন এটা কিন্তু আমাদের রেওয়া মিলে থাকে। আগে কার্যপত্র কি? কার্যপত্র কিন্তু আমরা একটা কি, আমরা কিন্তু কার্যপত্র একটা খসড়া হিসাব, ক্লিয়ার? যেটা ইংরেজি নাম হচ্ছে কি? ওয়ার্কশিট। দেখো সেখানে কিন্তু আমাদের 8 ঘরা 10 ঘরা যে ঘরগুলো থাকে, প্রথম ঘর কিন্তু আমাদের রেওয়া মিল থাকে, রেওয়া মিল কিন্তু আমাদের উত্তোলন থাকে। তাহলে এটা কনফার্ম যে এটা আমাদের কি কার্যপত্রে আসে। এরপর আসো খ, সমাপনী দাখিলা, এটা নিয়ে একটু কোয়েশ্চেন আসছে, এটা একটু রাখি। এরপর দেখো গ, সমন্বয় দাখিলা। সমন্বয় দাখিলা ছাড়া তো আমাদের কার্যপত্র করাই যাবে না, সো এইটাও আমাদের কি কার্যপত্রে আসবে। এবার আসো লাভ ক্ষতির সময়কাল। স্যার লাভ ক্ষতির পুরো বিষয়টুকু, লাভ ক্ষতির যতগুলো হিসাব আছে, ইভেন ডিউরেশন, 1 বছর ডিউরেশন, পুরো বিষয়টা কিন্তু কার্যপত্রের সাথে সংশ্লিষ্ট। তাহলে সমাপনী দাখিলাটা কি? সমাপনী দাখিলা হচ্ছে আমরা একদম হিসাব শেষে হিসাব ক্লোজ করার জন্য যে দাখিলাটুকু দেই। স্যার এটাকে আমরা কার্যপত্রে আনি? কার্যপত্রে কোথাও কি আমরা সমাপনী দাখিলা আনি? আনি না। তাহলে সঠিক উত্তর কোনটা হচ্ছে? নিশ্চয়ই আমার আলোচনা থেকে বোঝা যাচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের সমাপনী দাখিলা, যেটা মূলত আমরা কার্যপত্রে আনি না। সমাপনী দাখিলা হচ্ছে একদম শেষে যে জাবেদা দ্বারা বা দাখিলা দ্বারা আমরা আমাদের হিসাবটুকু ক্লোজ করে ফেলি। আশা করছি সবাই বুঝতে পেরেছ। চলো আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। দেখো, যদি উৎপাদন খরচের চেয়ে 25% বেশি বিক্রয় মূল্য নির্ধারণ করা হয় তাহলে মোট লাভের অনুপাত কত সেটা আমাদের বের করতে হবে, অর্থাৎ পার্সেন্টেজ আমরা বের করব। খেয়াল করো, যদি উৎপাদনের খরচ চেয়ে বেশি, তার মানে উৎপাদন খরচ কত আমাদের, ধরে নিলাম 100%, এটা আমাদের উৎপাদন খরচ, তার থেকে বেশি 25% বেশি বিক্রয় মূল্যে নির্ধারণ করা হয়। যেহেতু আমরা জানি আমাদের মোট খরচের সাথে যদি আমরা মুনাফা যোগ করি তাহলে আমাদের বিক্রয় মূল্য বের হয়। তাহলে এটা যদি মোট উৎপাদন খরচ হয়ে থাকে তাহলে তার সাথে যদি মুনাফা কত 25% যোগ করা হয় তাহলে সেটা কি হয়ে যাচ্ছে, আমাদের বিক্রয় মূল্য। তোমরা যারা ভ্যাটের অঙ্ক করেছো, ক্রয়ের সাথে ভ্যাট অন্তর্ভুক্ত, সেম ওয়েতে এই অঙ্কটা করা হয়, সেম ওয়েতে অঙ্কটা করতে হবে, ঠিক আছে? তাহলে আমি কিন্তু বলে দিয়েছি এটা হচ্ছে উৎপাদন খরচ, তার অতিরিক্ত দামে বিক্রি করা, তার মানে কিন্তু অতিরিক্ত 25% বিক্রি করে যার যেটা হচ্ছে বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়। তাহলে 100% ক্রয় মূল্য আর 25% হচ্ছে কি মুনাফা, যেটা যোগ হয়ে বিক্রয় মূল্য হয়েছে। আমাদের কি বলেছে? মোট লাভের অনুপাত। তাহলে আমাদের মোট লাভের অনুপাতটা কত? তাহলে আমরা এখন বের করব। যারা ভ্যাটের অঙ্ক করেছো তারা নিশ্চয়ই হিসাবটুকু বুঝতে পারবে। আসো আমরা করি। ভ্যাটের অঙ্কে আমরা কি করেছি, আমাদের যে মূল্যটুকু থাকে তার সাথে পার্সেন্টেজ যেটা দেওয়া ছিল সেটা আমরা গুণ করি। তাহলে যেহেতু আমাদের মূল্য দেওয়া নেই, আমরা ধরে নিয়েছি 100% তার মূল্য, ক্রয় মূল্য, তাহলে 100 ধরে নিলাম আর 25কে আমাদের মুনাফা ধরে নিলাম, ঠিক আছে? তারপর কি করতাম আমরা, আমাদের শতের সাথে আমরা কি করতাম, আমাদের পার্সেন্টেজটুকু কি করতাম, যোগ করতাম। খেয়াল করো, এটা করে যেটা উত্তর আসবে তোমরা ক্যালকুলেটরে দেখবে, আর অবশ্যই চেষ্টা করবে ক্যালকুলেটর ছাড়া করার জন্য। দেখো এটার উত্তর আসবে কত, 20%। আশা করছি সবাই বুঝতে পেরেছো। 100% হচ্ছে আমাদের ক্রয় মূল্য, 25% হচ্ছে কি মুনাফা, দুটো যোগ করে হয়েছে কি আমাদের বিক্রয় মূল্য। আমরা ভ্যাটের অঙ্কটা যেভাবে করেছি সেম ওয়েতে এই অঙ্কটা করতে হবে, কারণ কি যুক্ত আছে এখানে, কি যুক্ত আছে, মুনাফাটা কি যুক্ত আছে, ঠিক আছে? মুনাফাটা কি যুক্ত আছে এখানে, উৎপাদন খরচের সাথে এই মুনাফাটা 25% যুক্ত আছে। তাহলে এখান থেকে আমাদের কি বের করতে হবে, মোট লাভের অনুপাতটা বের করতে হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। তাহলে আপনাদের সঠিক উত্তর কোনটা, 20%। দেখো প্রশ্নটা কি বলা হয়েছে, ব্যবহৃত কাঁচামাল ব্যয় ৭,২৫০ টাকা এবং মুখ্য ব্যয় ব্যবহৃত কাঁচামালের 2.5 গুণ, 2.5 গুণ বা 2.5 গুণ হলে প্রত্যক্ষ মজুরির পরিমাণ কত? এই অঙ্কটা করার জন্য দেখো আমাদের যা জানতে হবে, আমাদের কিন্তু সূত্রটা জানতে হবে। কিসের সূত্র? মুখ্য ব্যয়ের সূত্র। যে ইনফরমেশন দেওয়া থাকবে তার থেকে আমাদের উত্তরটা বের করতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি আমার এই সূত্রটুকু আমি সংক্ষেপে লিখে রেখেছি। দেখো মুখ্য ব্যয়ের সূত্র কি? প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ অন্যান্য ব্যয়, ঠিক আছে? তাহলে দেখো আমাদের মুখ্য ব্যয়ের তথ্যটা আমরা বের করে নিই, আর আমাদের দেখো কাঁচামালের তথ্যটা দেওয়া আছে। কি বলা আছে? কাঁচামালের যা মূল্য তার 2.5 গুণ হচ্ছে মুখ্য ব্যয়। আসলে আমরা মুখ্য ব্যয়টা বের করে নিই। তাহলে মুখ্য ব্যয় কত হবে? ৭,২৫০ ইন্টু 2.5 গুণ, ঠিক আছে? ৭,২৫০ ইন্টু 2.5 গুণ, তাহলে এটা কত আসতেছে? ৭,২৫০ ইন্টু 2.5, 18,125, 18,125 টাকা। ঠিক আছে, তাহলে খেয়াল করো মুখ্য ব্যয়ের মূল্যটা আমরা পেয়েছি, আমাদের কাঁচামালের ব্যয় মানে প্রত্যক্ষ কাঁচামালের মূল্যটাও দেওয়া আছে, অন্যান্য ব্যয়ের মূল্য দেওয়া নেই। এখন খেয়াল করো, যেহেতু আমাদের প্রত্যক্ষ মজুরি বের করতে হবে, আমি জাস্ট খালি মুখ্য ব্যয়টাকে ডান দিকে নিয়েছি আর এই সব অংশটুকু নিয়েছি বাম দিকে। এরপর যেহেতু আমাদের প্রত্যক্ষ মজুরি বের করতে হবে তাই বাকি অংশগুলো আমি ওই পাশে নিয়ে গিয়েছি। ঠিক আছে, তাহলে দেখো খেয়াল করো, ওই পাশে যদি নিয়ে যাই আমি, আমাদের সব কিছু কি মাইনাস হয়ে যাচ্ছে। ঠিক আছে, প্রত্যক্ষ অন্যান্য ব্যয়, ক্লিয়ার? তাহলে দেখো মুখ্য ব্যয় আমরা কত পেয়েছি? মুখ্য ব্যয় পেয়েছি হচ্ছে 18,125 টাকা। প্রত্যক্ষ কাঁচামাল কত? 7,250 টাকা। আর প্রত্যক্ষ অন্যান্য ব্যয় যেটা কি কোনো মূল্য দেওয়া নেই তাই সেটাকে জিরো। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হচ্ছে? 10,875 টাকা। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে ক, 10,875 টাকা। আশা করছি সবাই বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।